আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। তো আজকে হইলো এই ডিম ভাঙ্গে তারপরে হইলো তরকারি রান্না করবো। এই যে ডিম দিয়ে দেখুন, এই যে ডিম আনছি। তো এই আলু দিয়ে বেগুন দিয়ে আমি আজকে একটা ডিমের তরকারি রান্না করবো। আগে ডিমগুলো ভাইজা নিব, তো পাশে থাকুন। ডিমটা আমি এই যে এখানে ভাঙ্গে নিতেছি। তো এই বাটির মধ্যে একটা একটা করে ভাঙ্গে নিব, ভাইজা তারপরে হইলো আমি তরকারিটা রান্না করবো আজকে। এই তো একটা ভেঙে নিলাম, তো একটা একটা করে ভাইজা নিয়ে আগে তারপরে আপনাদের সবাইকে দেখাবো। তো এখানে দেখুন সবাই। তো এই যে লবণ দিয়ে ডিমটা ফেটে নিলাম। এখন হলো কড়াইটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে আমি ভাইজা নিব ডিমগুলো আগে। তো একটা একটা করে ভাজি। তো ডিমটাকে উল্টিয়ে নিলাম। তো এখন উল্টিয়ে নিয়ে এটা এখন ভাগ করব। ভাগ করে এভাবে পিস পিস করে আমি তিনটার মতো হইলো ডিম হইলো ভাইজা নিব। ভাইজা তারপরে পিস পিস করে আমি তরকারির উপরে দিয়ে দেবো। তো এই যে মাঝখান দিয়ে আমি ভাগ করে নিতেছি, পিস করে নিতেছি তরকারিতে দেওয়ার জন্য। তো আমি সবগুলো ভাইজা নেই, তারপর আপনাদের সবাইকে দেখাবো। তো ডিমগুলো আমি এই যে ভাইজা পিস পিস করে নিলাম, এগুলো এখন এই যে ভাজা হয়েছে, একটা একটা করে আমি উঠিয়ে নিতেছি। তো এই যে পাত্রটার মধ্যে উঠিয়ে নিলাম, প্লেটটার মধ্যে। তো এখন আমি তরকারিটা বসিয়ে দিব, তো পাশেই থাকুন দেখুন। তো গাইস, ডিমগুলো এভাবে ভাইজা পিস পিস করে নিলাম, তিনটা ডিম আমি। তো এখন আমি এই কড়ার মধ্যে এখন তরকারিটা রান্না করে নিব, ডিমের তরকারি। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিই, কচি করে গরম হয়ে গেছে তেল, তো এই যে দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে দিই সাথে একসাথেই। তো এটা আমি আজকে আলু দিয়ে আর বেগুন দিয়ে রান্না করবো। হ্যাঁ দিব ডিম ভাজা। তো আমার আয়সা তো আয়সা ডিস্টার্ব করবে, তো আমি রান্নাটা কমপ্লিট করি। তো এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে হলো আমি সব মশলাগুলো উপকরণগুলো দিয়ে দিই। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে অলরেডি। তো এখন এখন এখানে আমি একটু আদা বাটা দিয়ে দিব। এই যে আদা বাটা দিয়ে দিলাম, এই যে আদা বাটাটা দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম। তো এখন এটা নাড়াচাড়া করে নিব। এখানে এখন আমি মশলা দিয়ে দিব। আদা বাটাটা একটু ভাজা ভাজা দিয়ে নিই। আদা বাটার পানিটাও দিলাম সাথে, ব্লেন্ডার করে রাখা হয়েছিল যেহেতু। এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
এখন হইলো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি সব একসাথে অ্যাড করা, ওইগুলো আমি এখন দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। তো এটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিব হালকা করে। তো একটু পানি দিয়ে দিলাম। তো আয়েশা কান্না করতেছে, তো আর একটু শান্ত করি। তো মশলাগুলো কষানো হয়ে গেছে। আর আমি এই যে বেগুন এইভাবে কেটে নিছি, আলুগুলো এইভাবে কেটে নিছি। তো এখন আমি আলুগুলো আগে দিয়ে কষিয়ে নিব, তারপরে হলো বেগুন দিব। তো আলু আলুগুলো আমি দিয়ে দিই এখন। তো এখানে দিয়ে দিলাম। এই আলুগুলো দিয়ে আমি এখন ঢাইকা দিব। তো এইভাবে রান্না করে কে কে খান অবশ্যই জানাবেন কমেন্টে। ডিম দিয়ে বেগুন দিয়ে হইলো তরকারি রান্না করে সেইভাবে ভাইজে রান্না করে খাই দিলাম আজকে বাচ্চাদের। তো এক একদিন এক এক রকম করে দিলে বাচ্চারা অবশ্যই মজা করে খাবে। তো এই যে এটা এখন কষানোর জন্য আমি ঢেকে দিব। তো এটা একটু হাফ সিদ্ধ হোক, তারপরে বেগুনটা দিব। এই যে বেগুনটা আমি এভাবে কেটে রাখছি, তো কষানো হোক। তো আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন হলো আমি বেগুনগুলো দিয়ে দিব। তো বেগুনগুলো দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে সিদ্ধ করে তারপরে ঝোল দিয়ে দিব। তো এখানে আমি এই যে বেগুনগুলো সব দিয়ে দিলাম। তো বেগুন দিয়ে আলু দিয়ে হইলো আজকে হইলো ডিমের তরকারিটা রান্না করে নিলাম। তো বাচ্চাদের খাইতে দিব। তো রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। তো এটা এই উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢেকে দিব। তো পাশেই থাকুন। তো সিদ্ধ হয়ে গেছে, কষানোটা হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি এখন ঝোল দিয়ে দিব। তো ঝোলটা দিয়ে দিই, তারপরে হলো ডিম ভাজাগুলো দিয়ে দিব। তারপর ডিম দিয়ে নই সঙ্গে। তো এই ঝোল দিয়ে দিলাম। এখন হলো আমি ডিমগুলো দিয়ে দিব, এক পিস এক পিস করে সব দিয়ে দিব উপর দিয়ে। তো এভাবে রান্না করে অবশ্যই আপনারা খাবেন, তো অনেক মজা হয়। বলক উঠে গেছে আর আমি ডিমগুলো দিয়ে দিলাম, ভাজা ডিমগুলো এই যে ভাজা নিয়েছিলাম আগেই, এগুলো এক পিস এক পিস করে দিয়ে দিলাম সবগুলা। তো এটা বলক আসলেই আমি হলো উপর দিয়ে জিরা ফাঁকি দিয়ে দিব। আর এই যে পাশে গরম ভাত রান্না করে নিছি, ভাত দিয়ে গরম গরম ডিমের তরকারি দিয়ে খাবো। তো পাশে থাকুন, ভালো থাকুন সবাই, খাওয়া দাওয়া করব। তো আপনারা সবাই দেখুন। তো রান্নাটা কমপ্লিট। এখন উপর দিয়ে জিরার ফাঁকিটা দিয়ে দিব, শেষ আমার রান্নাটা। এখন বাচ্চাদের আমি খাইতে দিব গরম গরম ভাতের সাথে ডিমের তরকারি, আলু দিয়ে বেগুন দিয়ে রান্নাটা করে নিলাম। তো আল্লাহ, তো আপনারা পাশে থাকুন, খাওয়া দাওয়া করি আমরা, দেখুন। তো রান্নাটা কমপ্লিট করে খাবারটা বাইরে নিয়ে আসলাম। আজকে হইলো আনিকা আর আমি হলো একসাথে খাবো ডিম ভাজা দিয়ে ভাত। তো আনিকা দিয়ে খাওয়াই দিই। বিসমিল্লাহ বলো বাবা।
বিসমিল্লাহ।
তো এই যে আমার রাজকন্যাটাকে খাওয়াই দিলাম, তো আমিও খাবো, তো আমিও খাইয়ে নিই।
মজা আছে।
মজা হয়েছে না? তো বিসমিল্লাহ।
হুম, অনেক মজা হয়েছে। কেমন হয়েছে?
মজা।
মজা। তো ওই যে আরবি অলরেডি অর্ধেক খেয়ে ফেলছে, তো আমরা আমরাও খেয়ে ফেলতেছে।
আপু আপু দিব না দিব।
তো আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ।
তো আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এইভাবে রান্না করে খাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন,
আর একটা লাভ ইমোজি দিয়ে দিবেন।
একটা লাভ ইমোজি দিয়ে দিন আমার আম্মুর জন্য। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
আল্লাহ হাফেজ। আমার বার জন্য একটা লাভ ইমোজি দিয়ে দিবেন আর লাইক কমেন্ট করে দিবেন।
তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
না আবার এক নালা খাও।